আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকে আমি আপনাদের সাথে আলোচনা করার চেষ্টা করব, কোনো কারণে যদি আপনি ইউএস ভিসাতে রিজেক্ট হয়ে যান তাহলে রিজেকশনের কতদিন পরে আপনি নতুন করে ভিসার জন্য আবার আবেদন করতে পারবেন। চলুন শুরু করছি আজকের ভিডিও। আসলে এমন কোনো রুলস নেই যে আপনি রিজেক্ট হয়ে গেলে আপনাকে এতদিন পরে, 6 মাস পরে বা 1 বছর পরে আপনাকে ভিসার জন্য নতুন করে অ্যাপ্লাই করতে হবে। এমন কোনো রুলস অ্যাকচুয়ালি এম্বাসিতে বা ভিসার জন্য নেই, একদমই নেই। আপনি চাইলে যেদিন আপনি রিজেক্ট হয়েছেন ওই দিনই আবার নতুন করে DS-160 form fill up করে নতুন করে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে আপনি যদি অ্যাপয়েন্টমেন্ট পান একদিন দুই দিন পরে আপনি চাইলে এম্বাসি ফেস করতে পারেন। তবে আমি বলবো আপনারা একদমই এই কাজটা করবেন না। আপনারা যদি কোনো কারণে রিজেক্ট হয়েও যান, আপনারা এসেই পরের দিন বা খুব তাড়াহুড়া করে আবারও ভিসার জন্য অ্যাপ্লাই করে দেওয়াটা ঠিক হবে না। আপনাদেরকে যে কাজটা করা উচিত বলে আমি মনে করি, কি কারণে রিজেক্ট হয়েছে ভিসাটা, যেহেতু আপনি টোটাল প্রথম থেকে লাস্ট পর্যন্ত এম্বাসিতে গিয়েছেন, এম্বাসিতে ইন্টারভিউ ফেস করেছেন, সো আপনার একটা এক্সপিরিয়েন্স অবশ্যই হয়েছে যে আপনাকে কি জিজ্ঞাসা করেছে, কি কি ডকুমেন্ট আপনি নিয়ে গেছেন, কি কি কারণে আপনার রিজেক্ট হওয়ার চান্সেসটা হয়েছে। সো এই জিনিসগুলো আপনি ফাইন্ড আউট করার চেষ্টা করবেন, কি কি ভুল উত্তর আপনি দিয়েছেন বা কি কি অ্যাটিটিউড, কি কি ডকুমেন্টাল প্রবলেম, কোন ব্যাপারটা আপনার কাছে মনে হচ্ছিল যে এই জিনিসটা হয়তোবা আমি একটু কারেকশন করলে আমার ভিসাটা হয়ে যাওয়ার চান্সেস ছিল। সো এই জিনিসগুলো আপনি আগে ফাইন্ড আউট করার চেষ্টা করবেন। যে ভুলটা হয়েছে বলে আপনার কাছে মনে হয়, আপনি সেই ভুলটা আগে ফাইন্ড আউট করার চেষ্টা করবেন অবশ্যই। এই ভুলগুলো কয়েকটা স্টেপে হতে পারে, আমি জাস্ট কয়েকটা পয়েন্ট আউট করে দিচ্ছি। এই এই সেকশনে আপনার ভুলগুলো হতে পারে। আপনাকে হয়তো বা প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড সম্পর্কে আপনাকে যে কোশ্চেনগুলো করেছে, সো সেখানে হয়তো বা আপনার কোশ্চেনের অ্যান্সারটা ঠিক ছিল না, অথবা আপনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ডটা হয়তো বা এতটা স্ট্রংও ছিল না, সেটা হতে পারে। আপনার আর্নিংসটা কত সেটা হয়তো বা আপনাকে জিজ্ঞাসা করেছে, আপনি হয়তো বা প্রপারলি অ্যান্সারটা করতে পারেন নাই, সেটাও হতে পারে। এমনও হতে পারে আপনার অ্যাকচুয়ালি যেই ইনকামটা আছে ইয়ারলি বা মান্থলি, সেই ইনকামটা এনাফ না, সেটাও হতে পারে। আবার এমনও হতে পারে আপনার ফ্যামিলি টাইজ, আপনার ফ্যামিলির সাথে আপনার যেই রিলেশন বন্ডিংস বা বাংলাদেশে আপনার যে ফ্যামিলি আছে, হয়তোবা আপনার ফার্স্ট ব্লাডের খুব বেশি কেউ নেই, হয়তোবা সবাই অন্যান্য জায়গায়, আপনি হয়তোবা খুব বেশি একা হয়ে যাচ্ছেন, বা আপনি হয়তোবা ম্যারিড না এখন পর্যন্ত, এখনো সিঙ্গেল আছেন, সেক্ষেত্রেও হতে পারে। এই পয়েন্টের মধ্যে অনেকগুলো পয়েন্ট আছে যেগুলোর কারণে হয়তোবা আপনার রিজেক্ট হয়ে যেতে পারে। এই কয়েকটা পয়েন্ট আপনি অবশ্যই ফাইন্ড আউট করবেন অ্যাট ফার্স্ট। তারপর আপনি যেই প্রবলেমগুলো আপনি পয়েন্ট আউট করবেন, যেগুলো আপনার কাছে মনে হচ্ছিল যে এই কয়েকটা পয়েন্টের কারণে আপনার ভিসাটা হয়তো বা রিজেক্ট হয়েছে, তখনই আপনি পয়েন্ট আউট করে আপনি প্রতিটা প্রবলেমের উপরে আবার নতুন করে কাজ করবেন। কাজ করে এগুলোকে কারেকশন করার চেষ্টা করবেন। যদি আপনার ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড, প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড সবকিছুই ঠিক থেকে থাকে, বাট তবুও আপনাকে এম্বাসি হয়তোবা রিজেক্ট করে দিয়েছে, তখন আপনি হয়তোবা ইন্টারভিউতে আপনার মুভমেন্ট বা আদার্স সবকিছু মিলে কোনো না কোনো কারণে একটা ইস্যু ছিল, সেই জায়গাটা আপনি বেশি ফোকাস করবেন। যে যে পয়েন্টগুলোতে আপনার প্রবলেম মনে হচ্ছিল আপনি সেই সেই পয়েন্টগুলোতে ফোকাস করবেন। যদি আপনার প্রফেশনাল ব্যাকগ্রাউন্ড, বিজনেসটা একরকম হয়ে আগে ছিল, এখন আপনি চেষ্টা করবেন বিজনেসটাকে আরেকটু কিভাবে আপডেট করা যায়, আরেকটু কিভাবে প্রসারিত করা যায়। যদি আপনি কোনো ভালো জব করে থাকেন, সেই জবে আপনি আরেকটু স্ট্যাটাস কিভাবে আপ করা যায় সেটা চেষ্টা করবেন। ফাইন্যান্সিয়ালি যদি আপনার স্যালারি খুব কম হয়ে থাকে, সেটাকে কিভাবে আরেকটু আপডেট করা যায় সেটার দিকে ফোকাস করবেন। বা আপনার যদি ট্রাভেল হিস্ট্রি অনেক কম হয়ে থাকে, সেই ট্রাভেল হিস্ট্রিটাকে আরেকটু আপডেট করবেন। তবে আমি বলবো আপনার টোটাল প্রতিটা স্টেপে কারেকশন না করে আপনি নতুন করে ভিসা অ্যাপ্লাই করাটা আপনার একদমই ঠিক হবে না। আপনার প্রোফাইল অবশ্যই আগের যেই অ্যাপ্লিকেশনটা ছিল সেই অ্যাপ্লিকেশনের সাথে এর পরবর্তীতে আপনি যখন আবার নতুন করে অ্যাপ্লাই করবেন, সেই অ্যাপ্লিকেশনের অবশ্যই কিছু না কিছু চেঞ্জেস থাকতেই হবে। যদি কিছু না কিছু চেঞ্জেস না থাকে বা আপডেট না থাকে, চেঞ্জেস বলতে not lower, আপনাকে আপডেট করতে হবে। সাপোজ আপনি আগে হয়তোবা শুধু ইন্ডিয়া ঘুরেছেন বা শুধু ইন্ডিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুর, মালয়েশিয়া ঘুরেছেন, এখন আপনাকে আরেকটু আপডেট কোনো একটা কান্ট্রিতে ঘুরে দেন আপনি অ্যাপ্লাই করেন। তারপর আপনার হয়তোবা ইনকাম ছিল আগে 10,000 টাকা, সেখানে আপনি আগে হয়তোবা 1 লাখ টাকা ইনকাম ছিল, সেখানে আপনি কিভাবে 2 লাখ টাকা আর্নিংস দেখাতে পারেন সেই ব্যাপারে ফোকাস করতে পারেন। অবশ্যই কিছু না কিছু আপডেট নিয়ে এসে তারপর আপনি অ্যাপ্লাই করতে হবে। যদি সেম টু সেম আগের মতো করে প্রোফাইল দিয়ে আগের মতো করে DS-160 form fill up করে আবার নতুন করে অ্যাপ্লাই করেন, তাহলে আপনি ধরেই নেন আপনার রিজেক্ট হওয়ার চান্সেসটাই বেশি। আপনারা অবশ্যই চেষ্টা করবেন নতুন করে যখন অ্যাপ্লাই করবেন কিছু না কিছু আপডেট নিয়ে তারপরে নতুন করে অ্যাপ্লাই করার জন্য। সেই আপডেটটা আপনি চেষ্টা করবেন 6 মাস বা 1 বছরের মধ্যে করার, কনস্ট্যান্ট টাইম নিয়ে তারপরে আপনি আপডেট করে দেন অ্যাপ্লাই করার চেষ্টা করবেন। একদমই হুট করে 2 দিন 3 দিন বা 1 সপ্তাহের মধ্যে অ্যাপ্লাই করে দেওয়াটা ঠিক হবে না। বাট এটা করতে আপনার কোনো বাধা নেই। বা আমি এটাও বলছি না যে আপনি যদি 1 সপ্তাহের মধ্যে করে দেন অ্যাপ্লাই আপনার ভিসা হবে না, আমি সেটাও বলছি না। আপনার ভিসা হয়ে যাওয়ার চান্সেস সবসময় থাকে এবং আশা করি সবসময় ভিসা হয়ে যাবে। কিন্তু আপনি যতটা স্ট্রংলি ভিসার জন্য অ্যাপ্লাই করবেন আপনার ভিসা হওয়ার চান্সেস তত বেশি থাকবে। সো নতুন করে যখন আপনারা অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার সময় অবশ্যই আপনারা প্রথমে আপনাদের প্রবলেম, যে যে কারণে ভিসাটা রিজেক্ট হয়েছে বলে আপনি মনে করেন সেটা ফাইন্ড আউট করবেন এবং সেই পয়েন্টটা আপনি নোট করে সেটাকে ফিক্স করার চেষ্টা করবেন, এটাকে কিভাবে আপডেট করা যায় সেটা চেষ্টা করবেন। তারপর সেম কনক্লুশনগুলো নিয়ে, সেম ডিসক্রিপশনগুলো নিয়ে তারপর আপনি DS-160 form fill up করবেন, দেন আবার অ্যাপয়েন্টমেন্ট নেবেন এবং অ্যাপয়েন্টমেন্ট নিয়ে চলে যাবেন আবার এম্বাসিতে। সো সবকিছু শেষে আশা করি আপনাদের সবার ভিসা হয়ে যাবে এবং সবাই ঘুরে আসতে পারবেন আপনাদের স্বপ্নের দেশ আমেরিকা থেকে। আমরা সেই প্রত্যাশাই শেষ করছি আজকের ভিডিও। শুভ হোক আপনাদের পথ চলা।